আমাদের এই মানবাজার ব্লকের আদিবাসী কুড়মি সমাজের সভাপতি বক্তব্য রাখছিলেন শ্রদ্ধেয় শরৎবাবু। এই বয়সে উনি যেভাবে সমাজ আন্দোলনের জন্য সময় দিয়ে প্রত্যেক গ্রামে গ্রামে মিটিং করে বলেন, আজকের এই সভায় আপনাদের সামনে বক্তব্য তুলে ধরার জন্য উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক টাইগার সঞ্জয় মাহাতো মহাশয়। সঞ্জয় দা, লোকসভা নির্বাচনে যে সভা, এই সভায় যারা শুনছেন প্রত্যেকে গড় জোহার নমস্কার জানাই এবং যারা এখানে অনুষ্ঠান মানে আমাদের ঝুমুর গান নাচ পাতা নাচ করে গেলেন সেই জামবাদ মিলন আখড়ার সমস্ত শিল্পীবৃন্দ সকলকে যথাযোগ্য স্থানে জোহার জানিয়ে কোথাও ছোট ছোট গ্রামে জাগরণের মধ্য দিয়ে কোথাও বড় বড় সভা এরকম করেছি। আমরা যেমন আমাদের এই সংস্কৃতি জাগরণ করে চলেছি, তোলার চেষ্টা করছি, সাথে সাথে আমরা কিছু দাবির কথাও আমরা বিভিন্ন জায়গায় তুলে ধরেছি। যে দাবিগুলো আছে, মূল তিনটা দাবি আছে আমাদের, যে কুর্মী জাতিকে এসটি তালিকায় অন্তর্ভুক্ত করতে ছিলাম বা এখনো আদিবাসী আছি, তার মান্যতা সরকারকে দিতে হবে, এইটা আমাদের প্রথম দাবি রয়েছে। আরো আমাদের দাবি রয়েছে যে সারনা ধর্মের কোড দিতে হবে। আমরা যে প্রকৃতি পূজারী, এই সারনা ধর্ম মানে চলি, সেই সারনা ধর্মের কোড যাতে আমরা লিখতে পারি, এটা আমাদের দাবি রয়েছে। তার সাথে সাথে আমাদের যে ভাষা কুড়মালি ভাষা, সেই কুড়মালি ভাষা তার সংবিধানে অষ্টম তফসিলিভুক্ত করতে হবে। তো এই কয়েকটা দাবির মধ্যে দিয়ে আমরা আন্দোলন লড়াই আন্দোলন করে আসছি। তো এই দাবিগুলা মেটাবে কে? দাবিগুলা মেটাবে সরকার, সে কেন্দ্র রাজ্য উভয় সরকারেরই এটা মানে দাবি মেটাবে, ওদের সবারই মানে দায়িত্ব আছে এই দাবি মেটাবার জন্য। মানে ওদের প্রত্যেকেরই কাজ আছে, রাজ্য সরকারেরও যেমন কাজ আছে, কেন্দ্র সরকারেরও তেমন কাজ আছে। তো এতদিন ধরে আমরা এরকম আন্দোলন করতে করতে দাবি তুলে ধরার চেষ্টা করেছি, কিন্তু কি দেখেছি কোনোদিনও কোন সরকারই আমাদের এই দাবি পূরণ করার জন্য আগ্রহে আসে নাই। তো আমরা ঠিক করেছিলাম যে এরকম করলে আর হবে নাই, আমরাকে লড়াই আন্দোলনের মধ্য দিয়ে আগ্রহে আসতে হবে। তো আপনারা দেখেছেন আমরা বিভিন্ন সময় ডহর চেকা করেছি বিভিন্ন জায়গায়, আপনারা ওই জিতু জড়িয়ে ডহর চেকা ডহর চেকা হয়েছে, পুরুলিয়াতে হয়েছে, আমাদের বাঁকুড়ার ঝাড়গ্রাম সব জায়গায় ডহর ছেঁকেছিলাম। তারপরে আমরা রেলও টেকেছি। তো প্রত্যেকটা জায়গায় যখন কোনো আন্দোলন করি, বিভিন্ন সরকার কোনো না কোনো প্রতিশ্রুতি দেয় আমাদেরকে, আমরা সেই প্রতিশ্রুতিগুলো মানে আন্দোলনটা প্রত্যাহার করিলে আমরা ভাবি হয়তো এই সরকারটা আমাদের আমাদের প্রতি সহনশীল বটে, আমাদের এই দাবিটা মানিয়ে নেবেন। কিন্তু এই করতে করতে দীর্ঘদিন ধরে আমরা দেখছি এরকম করে একটার পর একটা ভোট পেরে যাচ্ছে, কোন সরকারে আমাদের আমাদের এই দাবিগুলোর প্রতি তারা কোনো সহানুভূতিশীল দেখায় নাই। মুখে বলে সহানুভূতিশীল সরকার, কিন্তু কাজে আমরা আমাদের দাবি আদায়ের প্রতি কোনো রকম কোনো দেখতে পাই নাই। সেই মতো নিয়ে আমরা তার ঠিক করেছিলাম যে এবারে অনির্দিষ্টকালের জন্য রেল টেকাবো, যে রেল লাইনে বসবো। আপনারা ওইখান থেকে গেছিলেন, আমাদের আপনাদের এই পোস্টারে আমরা গেছিলাম খেমাশুলিতে, সেই রেল অবরোধ করেছিলাম। কিন্তু সেই রেল অবরোধ পাঁচ পাঁচ দিন রেল অবরোধ করার পরও আপনারা কি দেখলাম যে সরকার একটা মিথ্যা প্রতিশ্রুতি আমরাকে দিয়ে আমাদের সাথে ছলচাতুরি করে চলেছে। আমাদের সাথে সে বিভিন্ন সময় বলেছিল যে আপনারা রেল অবরোধ প্রত্যাহার করে নেন, আমরা আপনাদের দাবিটা পাঠাই দেবো। এটা কোনো কেউ এমনি কোনো সরকারের কোনো নেতা মন্ত্রী এরা বলে নাই। আমরা নেতা মন্ত্রীরাকে বিশ্বাস করি নাই, কোন নেতা মন্ত্রী এই কথা বলে নাই। ওরা বলছে তো বটে, আমরা বিশ্বাস করেছিলাম সরকারের আধিকারিকরাকে, যারা is I P S পড়ে ডিএম এসপি হয়েছে, বড় বড় সেক্রেটারি হয়েছে, যারা এই দেশটা চালায়, রাজ্যটা চালায়, সেই সমস্ত বড় বড় অফিসাররাকে আমরা বিশ্বাস করে সেদিন রেল অবরোধ প্রত্যাহার করে নিয়েছিলাম। কিন্তু তারা তাদের কথা রাখে নাই। তাই ঘুরে আমরা রেল টেকার ডাক দিয়েছিলাম, আপনারা জানেন সে রেল টেকাকে বন্ধ করার জন্য কি পরিস্থিতি তৈরি করেছিল। এই পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম এই গোটা জঙ্গলমহলকে একদম স্তব্ধ করে দিয়ে গোটা পশ্চিম বাংলার পুলিশকে ঢোকায় নিয়ে আমাদের কুর্মী নেতাদেরকে কিভাবে একটা হ্যারাসমেন্ট করাইছিল। এই সঞ্জয় দা আমি সহ আমরাকে আটকায় রেখেছিল এবং এই পুরুলিয়া জেলাতে প্রায় আমাদের মূল আমাদের কেন্দ্রীয় সভাপতি সহ প্রায় ষোলো জনকে অ্যারেস্ট করে নিয়েছিল। ঝাড়গ্রামও এরকম বিভিন্ন জায়গায় অ্যারেস্ট করে, বাঁকুড়াতে অ্যারেস্ট করে আমাদের আন্দোলনটাকে দমাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। এরকম ভাবে সেদিন কিন্তু এই এত বড় kudmi আন্দোলনের প্রতি যখন সরকার একটা দমন পীড়ন নীতি চালাচ্ছে, সরকার যখন kudmi আন্দোলনকে কোনোভাবে মান্যতা দিতে চাইছে না, সেদিন কিন্তু কোন কুর্মী নেতাকে আমরা দেখি নাই আমাদের পাশে দাঁড়াতে, kudmi আন্দোলনের সপক্ষে কথা বলতে। সেদিন ভিতরে ভিতরে ওরা সরকারের সঙ্গে সঙ্গ দিয়ে যাতে আন্দোলনটা মানে ভেঙে যায় তার চেষ্টাটাই করেছিল। কিন্তু আমাদের নেতা অজিত প্রসাদ মাহাতো ই কোনো এরকম পুলিশের চোখ রাঙা নিয়ে ডরায় নাই, ই কোনো নেতাদের ধমকি চমকিয়ে ডরায় নাই, ই কোনো কোনো প্রলোভনে ডরাবে নাই, ই কোনো রাজনৈতিক দলকে ডরায় নাই। নিজে বুক চিতিয়ে পুরুলিয়ার কথা বারবার তুলে ধরেছেন। শুধু পুরুলিয়া নয়, গোটা জঙ্গলমহল, গোটা ছোটনাগপুর আজকে অজিত মাহাতোর দিকে তাকায় আছে। উনার যে প্রতিবাদী চরিত্র আপনারা জানেন, উনি এই লোকসভা নির্বাচনে ভোটে দাঁড়াচ্ছে, উনি ভোটে দাঁড়াতে চায় নাই। আমরা হুলহুলির টানে লক্ষ লক্ষ মানুষের সামনে সিদ্ধান্ত নিয়েছিলাম যে এইবারে যেহেতু কোন সরকারে আমাদের কোনো কাজ করছে নাই, তাই আমরাকে কাউকে আর দীর্ঘ সত্তর বছর ধরে আমরা ভোট দিয়ে এসেছি। কোন সময় লোকসভা নির্বাচনে কাউকে এমপি করেছি, বিধানসভা নির্বাচনে বিধায়ক নির্বাচন করেছি, পঞ্চায়েতে মেম্বার, সভাপতি সমস্ত আমরা ভোট দিয়ে দিয়ে নেতাদের কথায় আমরা নির্বাচন করেছি, কিন্তু কেউ আমাদের কথা সেইভাবে তুলে ধরে নাই। তাই আমরা ঠিক করেছি যে হুলহুলির সে সভা হয়েছে, লক্ষ লক্ষ মানুষের সভা, সেই সভায় আমরা ঠিক করেছিলাম যে এবারে লোকসভা ভোট আমরা আর কাউকে দিব না, আমরা নিজেদের ভোট নিজেরাই রাখবো। তার জন্য আমরা আমাদের মূল খুঁটি মূল মান্তার কাছে আমরা প্রস্তাব দিই, ও কোনো কোনো মতেই রাজি হন নাই যে ভোটে দাঁড়াবো বলে। আমরা বাধ্য করাই তাকে ভোটে দাঁড়াতে। আমরা জানি অজিত মাহাতোই একমাত্র ব্যক্তি যে পুরুলিয়ার বঞ্চনার কথা তুলে ধরতে পারবে। পুরুলিয়ায় যখন বাইরের থেকে শয়ে শয়ে হাজারে হাজারে বাইরের মাছানা এইখানে মাস্টারি চাকরি করতে আসছে, এইখানে কাজ করতে আসছে, সেইটার প্রতিবাদ কিন্তু কোন রাজনৈতিক দলকে আমরা করতে দেখি নাই, এটার প্রতিবাদ কোন নেতাদেরকে করতে দেখি নাই, কোন এমপি এমএলএ কে করতে দেখি নাই। অজিত মাহাতো কোন রকম রাজনৈতিক ক্ষমতায় না থাকে, কোন প্রশাসনিক ক্ষমতায় না থাকে, পুরুলিয়ার জন্য পুরুলিয়ার বঞ্চনার বিরুদ্ধে কিন্তু বারবার গর্জে উঠেছেন। আপনারা জানেন এই এলাকায় যখনই শোষণ বঞ্চনা হয়, যখনই অযোধ্যা পাহাড়ের হাইডলের ঘটনা, যখন হাইডলটা হয়, সেইখানেও যখন বাইরের থেকে লোক আসে, সেই কোম্পানি প্রায় চল্লিশ জনের মতো বাইরের ছানাকে এইখানে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে চাকরি করতে দিয়েছিল, তখন অজিত মাহাতো প্রতিবাদ করেছিল। সেদিন কিন্তু kudmi Andolan ছিল না, সেদিন অজিত মাহাতো ব্যক্তিটাই ছিল, সেদিনও তিনি প্রতিবাদ করেছিল। যখন এই পুরুলিয়ায় আমাদের সৈনিক স্কুল হয়, এই গর্বের সৈনিক স্কুলে পুরুলিয়ার লোক জমি দিল, ভাবছিল হয়তো পুরুলিয়ার ছাড়া পড়ায় এখানে পড়াশোনা করবে, ভালো ভালো পড়াশোনা করে পঠন পাঠন করে ভালো ভালো ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার হবে, পুরুলিয়ার ছাড়া শিক্ষায় উন্নতি হবে, চাকরি বাকরি পাবে, এইভাবে পুরুলিয়ার মানুষ জমি দিয়েছিল। জমি দেওয়ার পর যখন ধীরে ধীরে সৈনিক স্কুলটা গড়ে উঠলো, যখন ভর্তি প্রক্রিয়া শুরু হলো মেধার ভিত্তিতে, তখন দেখা গেল পুরুলিয়ার ছাড়া এখানে কোনো চান্স পাচ্ছে নাই, তো আমাদের জমিটা দিয়ে কি লাভ, বাইরের থেকে এসে করে ছাড়া এখানে পড়াশোনা করছে। সেদিন কিন্তু অজিত মাহাতো এই kudmi সমাজ করে নাই, সেদিন ভোটে দাঁড়াবার কথা চিন্তা ভাবনা করে নাই, তার বয়সটা তখন অনেক কম ছিল। সেদিন কিন্তু হাজার হাজার হান নিয়ে ওই সৈনিক স্কুলের মাঠটা বাইতে গেছিল, সেদিন কিন্তু প্রতিবাদ করেছিল অজিত মাহাতো। তো অজিত মাহাতো এরকম একটা ক্যারেক্টার, আপনারা জানেন এই এলাকার যখন ওইখানে সাঁওতালডিতে সাঁওতালডি পাথর নিয়ে চলে যাচ্ছে বাইরের লোক, পাথর পাহাড় গুলাকে টেন্ডার করে দিচ্ছে, বড় বাজারে পাহাড় গুলাকে টেন্ডার করে পাথর গুলাকে নিয়ে চলে যাচ্ছে বাইরে। সেদিন কিন্তু এলাকায় ডিনামাইট ফাটায়, এলাকার পরিবেশ দূষণ করে যখন এইরকম আমাদের এলাকার খনিজ সম্পদকে বাইরে পাচার করার একটা চেষ্টা চলছে, তখন কিন্তু প্রতিবাদের একমাত্র মুখ অজিত মাহাতো। সেদিন কিন্তু এখন যারা দাঁড়াচ্ছে ভোটে তারাকে আপনারা খুঁজে পাবেন নাই। তো এরকম একটা লোক ভোটে দাঁড়াচ্ছে, আমরা সুযোগ পাইছি তাকে নির্বাচিত করে দিল্লিতে পাঠানোর। দিল্লিতে আমাদেরকে পাঠাতে হবে, আর যদি না পাঠাতে পারি আমাদের একটা বিরাট বড় ভুল হয়ে যাবে, বিরাট বড় ভুল হয়ে যাবে। তাই সমস্ত কুর্মী ভাই বন্ধু যারা আছেন সকলকে অনুরোধ করব, আজকে আপনারা সকলে দলবদ্ধভাবে জোটবদ্ধ হন। শুধু কুর্মী নয়, সমস্ত হিতমিতান জনগোষ্ঠীর মানুষ যারা আছে প্রত্যেকে একত্রিত করে আমাদেরকে এই লোকসভা নির্বাচনে অজিত মাহাতোকে ভোট দিতে হবে। সাথে সাথে যারা আমাদেরকে বিভ্রান্ত করতে আসবে তাদেরকেও কিন্তু যোগ্য জবাব দিতে হবে, কারণ আমাদের মধ্যে আমাদের শত্রু আছে, আমাদের লোকে বিভিন্ন রাজনৈতিক দলে ছড়াই ছিটাই আছে, তারা এসে করে আপনাদেরকে প্রলোভন দিবে, বিভিন্ন রকম তারা প্রতিশ্রুতি দিবে, বলবে কি এইসব করে কি হবে, এরকম ধরনের কথাবার্তা বলবে। তো আপনারা পরিষ্কার তাকে জবাব দিবেন যে আপনাদের কোথায় দাদা, আমরা সত্তর বছর ধরে ভোট দিয়ে আসছি, আপনারা আর আমাদেরকে এই এই ভোটে অন্তত আর বোঝাতে আসবেন নাই। এই ভোটটা আমরা ঠিক করেছি যে এবারে কুর্মী সমাজ ভোটে দাঁড়াচ্ছে, আমরা কুর্মী সমাজকেই দিব। আর সেই সমস্ত রাজনৈতিক নেতাদেরকে আমরা বলতে চাই যে দেখুন, আপনি আজকে আপনার দলের থেকে আপনাকে কেডার করেছে, আপনি দলের চাটুকারিতা করছেন করুন, কুর্মী মানুষকে বিভ্রান্ত করতে আসবেন নাই। শুধু এটা এই মানবাজার এলাকা, এই জিতুজুই এলাকার ঘটনা নয়, গোটা ঝাড়গ্রাম খেমাশুলি থেকে গোটা পুরুলিয়া বাঁকুড়া সমস্ত কুর্মীরা জোটবদ্ধ হয়েছে। আর এখন যদি আসে মানুষকে আপনি বিভ্রান্ত করেন, আপনি সমাজের মীরজাফর হয়ে পরিচিত হয়ে থাকবেন, কারণ আপনার পার্টি একদিন থাকবে না। এটা ঘটনা, এটা সত্যি ঘটনা যে আপনার দল এক তৃণমূল হোক, বিজেপি হোক, কংগ্রেস হোক, সে যাই হোক, দল পার্টি হোক, একদিন না একদিন এই পার্টি চলে যাবে। সেদিন কিন্তু আপনি থাকবেন, আপনার পরিবার থাকবে, আপনার উত্তরসূরি থাকবে। সেদিন আজকে ছোট ছোট বাচ্চারা যারা এই সমাজের মিটিং আসছে, গ্রামের লোকরা, সেদিন আপনার ওই ছোট ছোট লাতিদেরকে বলবে, এরে যেদিন দুই হাজার চব্বিশ সালে অজিত মাহাতো ভোটে দাঁড়াচ্ছিল, যত কুর্মী এক হয়েছিল, সেদিন তোর দাদু বা তোর কাকা বা তোর জেঠাটা এই কুর্মী সমাজের বিরুদ্ধ সঙ্গে গাদ্দারি করেছিল। এই কলঙ্ক নিয়ে আপনাকে বাঁচে থাকতে হবে। তাই আমরা অনুরোধ করব, কোন রকম যারা নেতাগিরি করছেন, টুকুটাকু বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছেন, দয়া করে এই লোকসভা নির্বাচনে আপনারা পুরুলিয়ার মাটির কথা ভাবে, পুরুলিয়ার গান ঝুমুরের কথা ভাবে, পুরুলিয়ার সংস্কৃতির কথা ভাবে। কারণ আপনারা দেখেছেন পুরুলিয়ায় যেভাবে পাশ্চাত্য সংস্কৃতি গ্রাস করে নিচ্ছে পুরুলিয়াকে, পাশ্চাত্য সংস্কৃতি গ্রাস করে নিচ্ছে পুরুলিয়ার। এই যে আপনারা জামবাদ মিলন আখড়া আজকে এখানে গান পরিবেশন করছে, এই সমস্ত গান আপনারা যদি দশ বছর পেছনে চলে যান, অনেক পেছনে তো আমাদের সংস্কৃতি ছিলই। আজ থেকে একশো বছর আগে, পঞ্চাশ বছর আগে, তিরিশ বছর আগে অনেক ভালো সংস্কৃতি ছিল। এই kudmi Andolan এর আগে এই সমস্ত সংস্কৃতি গুলাকে তাচ্ছিল্য করত, আমাদের লোকে করত, আমাদের এই সমস্ত রাজনৈতিক দলের নেতারাই করত। কিন্তু আজকে গর্ব করে সবাই আমরা কি করছি, গ্রামে গ্রামে যাওয়া উঠাচ্ছি, গ্রামে গ্রামে করম নাচের দল করছি, করম নাচ করছি, ঝুমুর নাচ করছি, গ্রামে গ্রামে ছৌ নাচ হচ্ছে। তো এই সমস্ত সংস্কৃতির জন্য একমাত্র আওয়াজ উঠায় অজিত মাহাতো। তাই আমরা অনুরোধ করব যে আপনারা এই এলাকায়, এই অঞ্চলে আপনারা নিজেদের মধ্যে যোগাযোগ করে প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করে প্রত্যেকটা গ্রামে গ্রামে গ্রাম কমিটি গড়ে তুলুন। গ্রাম কমিটি গড়ে তুলে এমন কোন দেওয়াল যেমন না ফাঁকা থাকে, প্রত্যেকটা দেওয়ালে আপনারা দেওয়াল লেখন করবেন, প্রত্যেকটা দেওয়ালে দেওয়াল লেখন করবেন। এই দেওয়াল লেখনের জন্য কিন্তু আমাদের কোনো অন্যান্য রাজনৈতিক দলের মতো কোনো ফান্ড নয়। ওরা বিভিন্ন ইলেকট্রনিক্স বন্ডে বিভিন্ন কোম্পানির কাছ থেকে ওরা টাকা পয়সা নিয়ে ভোট করছে, আর আমরা প্রত্যেকে চাঁদা ভেজা করে আমাদের সংস্কৃতি বাঁচানোর জন্য আমরা লড়াই করছি। তাই প্রত্যেকটা গ্রামে আপনারা দেয়াল লেখন করুন, আপনারা পাড়া বৈঠক করুন, কর্মীদের মধ্যে যোগাযোগ বাড়ান, কারণ এইটা এই মূল্যবান ভোট কিন্তু সবাইকে বুঝান। বিশেষ করে আমার মা মাসি কাকি জেঠিরাকেও সকলকে একসাথে একত্রিত করে আপনারা, অনেক এখনো সময় আছে, পঁচিশ তারিখ, এই সময়ের মধ্যে কিন্তু আপনারাকে একজোট হতে হবে। কারণ একটা কথা হচ্ছে, আমাদের এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে যেভাবে ওই পুরুলিয়ার ওই পশ্চিম দিকে বাঘমুন্ডি, আরসা, জয়পুর বা ওই পুরুলিয়া দু নম্বর ওই দিকের সমস্ত সংগঠন, কর্মী মানুষ, মহিলা কমিটি, যুব কমিটি, মাদার কমিটি একসাথে কাজ করে যে একটা বাতাবরণ তৈরি হয়েছে। অজিত মাহাতো যখনই কোনো গ্রামে যাচ্ছে তার পেছনে শয়ে শয়ে হাজারে হাজারে মানুষ কিন্তু প্রচারে নামে পড়ছে। আর একটা হচ্ছে কি যে বিভিন্ন রাজনৈতিক দল একটা প্রচার করছে, বলছে ওই দিকটা অজিত মাহাতো লোক কি হয়েছে দুটা তিনটে বিধানসভা, আমাদের মানবাজার তো আছেই, মানবাজারে ওরা ভাবে রেখেছে আমরা মনে হয় দমে ভোট পাবো। আর এধারে আর একটা কি বিধানসভার নাম আছে, এদিকেও ওরা ভাবে রেখেছে কাশীপুর কি আছে, এদিকেও ভাবে রেখেছে দমে ভোট পাবো, বলরামপুরে আমরা দমে ভোট পাবো, এই একটা আশায় ওরা আছে, ওরা ওই দিকটা আশা ছাড়িয়ে দিয়েছে। তো আমাদের এই মানবাজার বিধানসভায় কুর্মী অধ্যুষিত বিধানসভা, আমরা কে অজিত বাবু বলেছে, সঞ্জয় দাকে, আমাকে, যে তোমরা কে ওইখানে পড়ে থাকতে হবে মানবাজার বিধানসভায়। তো আমরা ঠিক করেছি সেদিন থেকে যে আপনারা যখনই ডাকবেন, জন গ্রামে ডাকবেন, জন পাড়ায় ডাকবেন, আমরা আসবো, আমরা আপনাদেরকে বুঝাবার চেষ্টা করব। কোন রকম কথা দিয়ে যাচ্ছি, কেউ কোন রাজনৈতিক দলের নেতা যদি আপনাদেরকে বিভ্রান্ত করে যে ওই ছানাগিলা এসে করে কি সব উল্টা পাল্টা বলে গেল, ওইগুলা হয়ে ফালতু, ওই সব সমাজ টমাজ করে কিছু হবে নাই। আপনারা ওই নেতাটাকে ডাকবেন, কলির মাথায় বস্তরায় রাখবেন আর আমাদেরকে ফোন করবেন। যখনই ফোন করবেন এক ঘন্টার মধ্যে আমরা বাঁকুড়ার থেকে চলে আসতে পারবো, খাতড়ার থেকে। তার সঙ্গে সামনাসামনি বসাবেন এবং যুক্তিতর্ক করার জন্য আমরা তৈরি আছি। দেখবো সেই নেতার কত ক্ষমতা না কর্মী সমাজের কত ক্ষমতা। তাই আমি অনুরোধ করব, এই মানবাজার বিধানসভায় যে পঁয়ত্রিশ পার্সেন্ট কর্মী ভোট আছে, একটা ভোটও ইধার উধার হতে দেওয়া যাবে নাই, একটা ভোটও ইধার উধার হতে দেওয়া যাবে নাই। এই পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট অজিত মাহাতোর পক্ষে করাতে হবে এবং সাথে সাথে আমাদের যে হিতমিতান জাতি গোষ্ঠীর মানুষ আছে, আমাদের সঙ্গে কামার, কুম্ভার, লাপিত, কালিন্দি সমস্ত সম্প্রদায়ের মানুষ, পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ যারা আছে, তাদের তাদের সঙ্গে কথা বলে তাদের সঙ্গে একজোট হয়ে আমাদের এই পঁয়ত্রিশ পার্সেন্টটা পঞ্চাশ পার্সেন্টের বেশি ভোট এই মানবাজার থেকে লিড নিতে হবে, এটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। তাই আপনাদেরকে বলবো, এই অঞ্চল যেমন কোন রকম ভাবে পিছায় না থাকে, শুধু এই অঞ্চল নয়, আপনাদের প্রত্যেকের পাশাপাশি যে সব বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছেন প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করে প্রত্যেক জায়গায় মিটিং করার চেষ্টা করুন। আর যদি কোন রকম অসুবিধা হয় আমাদেরকে ডাকবেন, আমরা সব সময় আসবো। এই কয়েকটি কথা বলে সকলকে আরেকবার গড় জোহার নমস্কার জানিয়ে আগামী পঁচিশ তারিখ অজিত মাহাতোর যে ভোট আছে সেই ভোটে প্রত্যেকটা মানুষকে একজোট হয়ে অজিত মাহাতোকে যাতে জিততে পারে তার প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আজকের মতো আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। জয় গ্রাম আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, জিন্দাবাদ। জিতুজুড়ি অঞ্চল আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ। মানবাজার ব্লক আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ।